পাকিস্তানের নিউক্লিয়ার বোমাকেও তারা ধ্বংস করার জন্য কিন্তু এটা একটা প্রস্তুতি পর্ব আপনি ধরে নেবেন ইসরায়েলের নামক রাষ্ট্রটা ঠিক আছে শুধু এটা আমেরিকার একটা স্টেট হিসাবে ঠিক আছে কেন যুদ্ধটা হবে ইসরায়েল এবং ইরানের যে ডিস্টেন্স হাজার মাইলের যে ব্যবধান তাদের কোনো বর্ডারিং কান্ট্রি না আমাদের সাথে ইন্ডিয়ার যুদ্ধ হতে পারে পাকিস্তানের সাথে ইন্ডিয়ার যুদ্ধ হতে পারে ইন্ডিয়ার সাথে চায়নার যুদ্ধ হতে পারে এটা স্বাভাবিক পার্শ্ববর্তী রাষ্ট্রের কিন্তু কেন হাজার মাইল দূরে ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ কেন হবে এটা নিয়ে আমাদের গভীরভাবে চিন্তা করতে হবে সেই প্রশ্নের উত্তর যদি আমরা সঠিক বুঝতে পারি তাহলে এটা আমাদের সমাধানের পথ বের করে দেবে আজকে বিশ্বাস করুন এই গভীর চিন্তা এবং গভীর ভাবে কোন বিষয়টাকে যখন আমরা আহ নেই না তখন সমস্যা হয় আমরা মুসলমান আমরা পবিত্র কোরআন এর বুল বিভিন্ন জায়গা বলেছেন এতে রয়েছে চিন্তাশীলদের অথবা গভীরভাবে যারা ভাবনা করে ভেবে দেখে তাদের জন্য শিক্ষণীয় জনতার জন্য কিন্তু শিক্ষণীয় থাকে না আপনি যে কোনো একটা জিনিস পড়লেন সেই পড়া থেকে কি জিষ্ট নিলাম সেটা হলো চিন্তার মাধ্যমে আমরা অর্জন করতে পারি তো যাই হোক যুদ্ধটা হলো একটা জায়গায় সেটা কি আদর্শিক যুদ্ধ এটা আদর্শের যুদ্ধ আপনি কে কিভাবে সেটা আপনাদের ব্যাপার আমি যতটুকু অধ্যয়ন করেছি বিভিন্ন বিষয় এবং বিশেষ করে ধর্মীয় বিষয়গুলো আমি বাইবেল পড়েছি আমি কোরআনও পড়েছি কোরআন একটু বেশি পড়েছি বাইবেলও খুব ভালো করেই পড়েছি আমি তো আমি এটা বুঝতে আমার এতটুকু আমার বেশি দেরি করতে হয়নি যে পবিত্র কোরআনে আল্লাহ একটা বিষয় খুব গুরুত্ব সহকারে বলেছেন মসজিদুল আকসা বুঝতে হবে মসজিদুল আকসা এই মসজিদুল আকসাটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কেন সাগর ভাই আপনার মাধ্যমে দর্শক শ্রোতাদেরকে একটু বুঝাতে চাচ্ছি এই জিনিসটা আমরা জানি মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলী ইসলাম হলেন শেষ নবী সর্বশেষ নবী এবং তাকে বলা হয়েছে সর্বশ্রেষ্ঠ নবী এবং ইসরায়েল জাতিকে পবিত্র কোরআনে বলা হয়েছে তোমাদেরকে বিশ্বের শ্রেষ্ঠ জাতি হিসাবে আমি তৈরি করেছিলাম এটা এটা কিন্তু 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 আপনার নয় অতীত এই এটা খন্ডন করে দিয়ে এই যে বলেছেন হে মানে ইসরায়েল আমার আমার সেই অনুগ্রহকে স্মরণ করো আমি আরবিটা পড়ছি না সময় লাগবে সেই জন্য যা দ্বারা আমি তোমাদের অনুগৃহীত ছিলাম এবং বিশ্বে সবার শেষ উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম দিয়েছিলাম শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন এটাকে কাটেল করে রাবুল আলমের কি বলেছেন আপনি পবিত্র কোরআনে যদি পড়েন দেখবেন তুমতুম খাইরা উম্মাতি উখরেজাতলিন নাস তাম অরুণাবিল মা আর কতন হাউনালিন বোলকা অর্থাৎ সেই পূর্বের ঘোষণাটাকে বাতিল করে দিয়ে রাবুল আলমিন মুসলিমদেরকে ইসলামী আদর্শের অনুসরণকারীদেরকে বলেছেন তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করেছি যাতে বিশ্বের মানুষকে তোমরা সত্যের পথে আহ্বান করো এবং খারাপ পথ থেকে বিরত রাখো এবং উনি শেষ করেননি আল্লাহ আরো বলেছেন তোমরা আল্লাহর রুজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর ফাররাকু মানে বিচ্ছিন্ন হয়ে যেও না তোমরা যদি শ্রেষ্ঠত্ব অর্জন করতে চাও তাহলে তোমাদেরকে বিচ্ছিন্ন হওয়া যাবে না এবং একটা আদর্শের উপর ভিত্তি করে তিনি এই একভিত হওয়ার জন্য বলেছেন সেটা কি তোমরা তাদের মতো হয়ে যেও না যাদের কাছে আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট বিধান আসার পরেও তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়েছে এবং মতবিরোধ করেছে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি এই কঠিন শাস্তির মধ্যেই আমরা পড়ে গেছি এই যে আল্লাহ বলেছেন সুরাই আল ইমরানের একশো পাঁচ নাম্বার আয়াতে আপনার পরে দেখুন এখানেই আমাদের শাস্তি হচ্ছে দেখুন আজকে ইরান সর্বশক্তি দিয়ে ইসরায়েল নামক একটা অবৈধ রাষ্ট্রকে যারা যাদের তাদের আদর্শকে রাখার জন্য মুসলমানদেরকে হত্যা করার বিধান তৈরি করছে যে মুসলমানদেরকে যেখানে সেখানে তোমরা হত্যা করতে পারো এই যে বিধান তৈরি করেছে তারা এটা কিন্তু তাদের সে বাইবেলে নেই তাদের তাদের সেই ধর্মীয় পুস্তকে নেই তারা নিজেরা নিজেরা বানিয়ে সেই মসজিদুল আকসাকে দখল করার নিমিত্তে এই কাজটা করছে এখন মসজিদুল আকসার গুরুত্বটা কি রসুল ইসলামকে কেনই বা মক্কা থেকে সরাসরি আরো সে মহল্লায় না নিয়ে কেন তাকে সেই মসজিদুল আকসাই নিয়ে যাওয়া হল মুহূর্তের মধ্যে চড়ে তাকে নেওয়া হলো সেখানে এবং সেখানে তাকে সেই হজরত আদম আল ইসলাম থেকে শুরু করে সর্বশেষ হজরত আহ ইসা আল ইসলাম পর্যন্ত সকল নবীদেরকে সেখানে আনা হলো এবং রসুলকাল ইসলাম তাদের ইমামতি করলেন এটা আমরা কতজনে জানি এই যে নিলান এখানে এটা মানে কি তার মানে এই মসজিদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং এখানে আবার ইসা ইসলাম আসবেন এটাকে পুনরুদ্ধার করার জন্য আমরা আমরা জানি মুসলমানরা যখন তাদের ইমান শক্ত করে সারা বিশ্বে নিজেদের শক্তিকে দেখাতে পেরেছে এবং উসমানিয়া খেলাফত এবং এর আগে আপনি ধরেন আহ আয়ুবি সালাউদ্দিন আয়ুবি এটা দখল করেছেন মসজিদ পুনরুদ্ধার করেছেন আবার আই সাহেব আবার পুনরুদ্ধার করেছেন এই মুসলমানদের মধ্যে যখন বিভক্তি চলে আসলো বিভিন্ন দলে দেখুন আজকে সারা মুসলিম বিশ্বে যে অবস্থা একদিকে দেখুন এই প্যালেস্টাইনের মুসলমানদেরকে আজকেও আজকেও একশোর উপরে মুসলমানকে হত্যা করা হয়েছে প্যালেস্টাইনি মুসলমানকে তারা খাবার আনতে গেছে সেখানে আপনার বিতরণ হচ্ছে সেখানে ব্রাশ ফায়ার করে তাদেরকে মারা হয়েছে প্রতিদিন ওই যে ট্রাম্প বলেছে এদেরকে মেরে ফেলো সবাইকে মেরে ফেলো এবং সেখানে আমি স্থিতি তৈরি করে দেব এবং সেটা এগিয়ে যাচ্ছে আমি আপনি মুসলমান আমরা কতজন সেটার প্রতিবাদ করেছি কতটুকু আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছি আজকে বাংলাদেশের মুসলমানদের কথা ধরেন আমরা এই জাস্ট রক্ত স্নাত একটা বিপ্লব থেকে আমরা উদ্ধার হয়েছি মাত্র পাঁচই আগস্টে মাত্র আট মাস না নয় মাস হয়েছে আমরা কত ভাগে বিভক্ত হয়ে গেছি আমাদের অথচ মুসলমান কিন্তু নাইনটি মুসলমান আমরা কেন বিভক্ত হচ্ছি আমরা কি একবারও দেখ চিন্তা করেছি আমরা কিসের জন্য বিভক্ত হচ্ছি জাস্ট ব্যক্তিগত স্বার্থ অথবা দলীয় স্বার্থের কারণে আমরা একবারও যে মানুষকে তৈরি করেছেন আল্লাহ জান্নাতে হজরত আদম আল ইসলাম এবং মা হওয়া আমাদের আদি বাড়ি কিন্তু সেই ব্যস্ত জান্নাতে এবং আমাদেরকে সেখানে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহ সেই আদর্শ অনুসরণ করলে কিন্তু আমরা আদর্শের উপর প্রতিষ্ঠিত নই আমরা পরস্পরের স্বার্থ নিয়ে এতই মারামারি কাটাকাটি বিচ্ছিন্ন হয়ে পড়েছি এবং সেই শাস্তি আমাদের ঘাড়ে অবদারিত হয়েছে আজকে আরেকটা জিনিস শঙ্কর ভাই এই ইরানের উপর আক্রমণ কেননা ইরান কেন ঘোষণা করেছে আমরা ইসরাইলের অস্তিত্বই স্বীকার করি না ইসরাইল রাষ্ট্রকে আমরা পৃথিবী থেকে মুছে দিব একটা রাষ্ট্র বলেছে আজকে আপনার ত্রষ্ট ত্রষ্ট কিন্তু একটা এমন একটা কট্টর পন্থী सेकुलर স্টেট ছিল যেটা কমলা Татар করেছিলেন সেখানে ধর্মকর্মকে চিরতরে বিলুপ্ত করে দেওয়া হয়েছিল সেখানে এরদোগান কিংবা ইসলামিক জাস্টিস পার্টি এসে আস্তে আস্তে সেখানে এখন ইসলামের কিছু না হলো সো পেয়েছে যদিও পুরোপরি নয় তারা এখনো ইসরাইলের শিকার করে ইসরাইলকে দেশের সেই দেশের অধিকাংশ লোক তারা ইসরায়েলের পক্ষে পক্ষে অবলম্বন পক্ষপাতমূলক করেছে শুধু এডভোকেট চেষ্টা করছে তাদেরকে ইসলামিক ভাববর্তিতেকে এনে দেওয়ার জন্য সেখানে কিন্তু ইসরায়েলের পক্ষে অনেক লোক মিছিল মিটিং করে এখন আমাদের দেশ জনের আজকে আরেকটা জিনিস এখানে গুরুত্বপূর্ণ পাকিস্তানের নিউক্লিয়ার যে মানে শক্তি আছে এটি কিন্তু মূল টার্গেট ওয়েস্টার্ন কান্ট্রি যেদিন পাকিস্তান তাদের নিউক্লিয়ার বোম ঘোষণা দিল টেস্ট করল ইন্ডিয়ার ওপর পড়ে সেই সময় থেকে ওয়েস্টার্ন পাওয়ার চাচ্ছিল পাকিস্তান যাতে কোনোভাবেই শক্তিশালী না হতে পারে এবং পাকিস্তান এমন একটা রাষ্ট্র রাষ্ট্রযোদ্ধা জাতি এই জাতিকে যে কোনো মূল্যে দুর্বল করে দিতে হবে এবং সেই দুর্বল করার প্রক্রিয়াগুলো আপনারা একটার পর একটা দেখতে পাচ্ছেন আপনি একটা বলার নাই এটা সবই আপনারা জানেন শত সিদ্ধ বিষয় এবং পাকিস্তানের নিউক্লিয়ার বোমাকেও তারা ধ্বংস করার জন্য কিন্তু এটা একটা প্রস্তুতি পর্ব আপনি ধরে নেবেন ইন্ডিয়া কখনো সেটা ধ্বংস করবে না কেননা ইন্ডিয়ারও সমস্যা আছে পাকিস্তানের ধ্বংস করতে গেলে ইন্ডিয়াও শেষ হয়ে যাবে কিন্তু সেজন্য অন্য দেশকে দিয়া এই মুসার র এবং সিআইএ তারা এই ট্রয়া মিলে পাকিস্তানের পারমাণবিক শক্তিকে ধ্বংস করবে এবং আজকে আল্লাহ না করবে এই ইরান যদি কোনোভাবে পরাজয় বরণ করে ইরানিয়ান জাতি পার্শ্ব জাতি আজকের নয় হাজার হাজার বছরের ঐতিহ্যবাহী একটা জাতি সেই জাতিটা একমাত্রে ঐক্যবদ্ধ হইতে চেয়েছিল কিন্তু আজকে দেখেন সেখানে ইন্ডিয়ান নাগরিক ধরা পড়েছে যারা এই গুপ্তচর বৃত্তি করেছে তাদের তেরো জন ধরা পড়েছে আপনি কল্পনা করে দেখুন সেখানে মহিলাদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে বিজ্ঞানীদের পেছনে আবার আরো অন্যান্য কিছু লেলিয়ে দেওয়া হচ্ছে বিশ্বের সবচেয়ে কঠিন ফ্যাক্টা গুলোকে হয়েছে আমাদের আজকে খুঁজে বের করতে হবে সাগর ভাই আমরা কিভাবে মুসলমানরা সারা বিশ্বের সব জাতি কবত্ত ঐক্যবদ্ধ হতে পারে আজকে হিন্দু জাতি আমাদের পাশে আমি তাদেরকে কোনো ছোট করার জন্য বলছি আমি তাদেরকে শ্রদ্ধা করি আপনি দেখবেন উত্তর মেরুতে যে হিন্দু আছে দক্ষিণ মেরুতে যে হিন্দু আছে তারা সবাই কিন্তু হিন্দুত্ববাদে পরিপূর্ণভাবে বিশ্বাস করে হাতের মধ্যে পইতা পরবে গলার মধ্যে পইতা পরবে তাদের ধর্ম অনুসরণ করতে তাদের বিন্দু মাত্র লজ্জা নাই সরম নাই প্রধানমন্ত্রী নবী মোদী সে তার ধর্মকে পালন করতে গিয়ে কোনো লজ্জা পায় না ঝেরু কাপড় পরতে লজ্জা পায় না ল্যাংটা সাধুদেরকে তা মাথা নত করে সেজদা করতে তারা লজ্জা পায় না আর আমরা মুসলমানরা দাঁড়িয়ে রাখতে ভয় পাই টুপি পড়তে ভয় পাই যদি রাজাকার বলে আলবদর বলে কিভাবে সূক্ষ্মভাবে আমাদের সংস্কৃতিকে তারা পাল্টে দিয়েছে তো সুতরাং আমি শেষ পর্যায়ে এতটুকু বলবো এসে দেখুন আজকে সারা মুসলমানদের সারা বিশ্বের মুসলমানদেরকে যারা বিশেষ করে আলেম উলামা বলে নিজেদেরকে দাবি করেন তারা দায়িত্বটা সঠিকভাবে যদি পালন করেন নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ হন এবং মুসলিম রাষ্ট্রগুলো যদি তাদের শ্রদ্ধা করে তাদের কথায় একত্রিত হয় মুহূর্তের মধ্যে মধ্যে এক দিনের থাকতে পারবে না এক নামক রাষ্ট্রটা টিকে আছে শুধু এটা আমেরিকার একটা স্টেট হিসাবে টিকে আছে একদিন যদি খালি আমেরিকা এখান থেকে তাদের সহযোগিতা প্রত্যাহার করে টুকরা টুকরা হয়ে যাবে এবং এই দেশ থাকবে না এবং আমি আশা করি এই যুদ্ধের মাধ্যমে আমাদের শিক্ষা হবে মুসলিম জাতি ঐক্যবদ্ধ হবে অর্থাৎ আতাসমু বিহবিল্লাহি জামিয়া ওয়া লা তাফরিকু হয়ে যাবে যা আমরা পরস্পর বিচ্ছিন্ন হব না আল্লাহর সেই আদর্শকে শক্তিশালী ভাবে ধারণ করব তাহলে সেই দিনের অপেক্ষা করছি যে অবশ্যই ইসরায়েলের পতন হবে এবং ওয়েস্টার্ন শক্তির তাদের যে ধম্ব ধম্ভ আল্লাহর পুরো আলামেশের ধম্বকে ধ্বংস করে দিবেন আল্লাহ আমাদের সেটা পূজার এবং পালন করার তৌফিক দান করুন আমিন